আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা আমাদের এই ভিডিওতে চট্টগ্রাম লায়ন্স আই ইনস্টিটিউট এন্ড হসপিটাল থেকে প্রকাশিত হওয়া নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল বিষয় বিস্তারিত আলোচনা করব। আপনি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন আপনি কিভাবে আবেদন করবেন, আবেদন করার শিক্ষাগত যোগ্যতা, সমস্ত বিষয় এ টু জেড আপনি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। চলুন আমরা কথা না বাড়িয়ে মূল ভিডিওতে প্রবেশ করি। তবে মূল ভিডিওতে প্রবেশ করার আগে আপনাদের কাছে ছোট্ট করে একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। চলুন আমরা মূল ভিডিওতে প্রবেশ করি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে চট্টগ্রাম Lion Eye Institute and Hospital এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে। এখানে কিন্তু তারা মূলত তিনটি পদে লোক নেবেন, librarian, optical technician and patient care attendant. তবে কোন বিষয়ে কতজন লোক নেবেন এই বিষয়টি কিন্তু তারা এখানে উল্লেখ করেনি। প্রথম পদটি হলো এখানে লাইব্রেরিয়ান। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে আপনাকে গ্রান্থিক বিজ্ঞান বিষয়ে ডিপ্লোমা ডিগ্রিধারী হতে হবে এবং এখানে কিন্তু আপনাদের কোনো অভিজ্ঞতার প্রয়োজন, পাশাপাশি কিন্তু অভিজ্ঞতার প্রয়োজন হবে না। তবে আপনারা যারা অভিজ্ঞ আছেন বা আগে আগে কোথাও লাইব্রেরিয়ান হিসেবে কাজ করেছেন তাদের জন্য কিন্তু এখানে একটু সুযোগ সুবিধা থাকবেই। এবং কম্পিউটার চালনায় কিন্তু আপনাকে অবশ্যই পারদর্শী হতে হবে, যেহেতু আপনাকে আপনি লাইব্রেরিয়ান কাজ করবেন, বইয়ের এন্ট্রি দেওয়া, বই বই কতগুলো আছে এবং কেউ এবং কেউ যদি আপনার এখান থেকে বই নেয় তবে সেইগুলো এন্ট্রি করে রাখা, এই ধরনের কাজের জন্য কিন্তু আপনাকে অবশ্যই কম্পিউটারে পারদর্শী হতে হবে। এখানে কিন্তু তারা বয়স কিন্তু অনূর্ধ্ব তিরিশ বছর, তার মানে আপনার কিন্তু তিরিশ বছরের ভিতরে কিন্তু আপনাকে হতে হবে। এবং দ্বিতীয় পদটি হলো অপটিক্যাল টেকনিশিয়ান। এখানে কিন্তু কমপক্ষে আপনাকে এইচএসসি পাস হতে হবে এবং আপনাকে কিন্তু অপটিক্যাল টেকনিশিয়ান হিসেবে কাজ করার পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বয়স এখানে তারা নির্ধারণ করেছে পঁয়ত্রিশ বছর, তবে অভিজ্ঞদের ক্ষেত্রে কিন্তু বয়স শিথিলযোগ্য। তার মানে হলো আপনি যদি অভিজ্ঞ হন, যেমন আপনার পাঁচ সাত বছরের বা সাত আট বছরের কাজ করার অভিজ্ঞতা আছে কিন্তু আপনার বয়স পঁয়ত্রিশের বেশি, তাহলেও কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। পেশেন্ট কেয়ার অ্যাটেন্ডেন্ট কমপক্ষে কিন্তু এখানে এসএসসি পাস হলেই কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। কমপক্ষে এক বছরের অভিজ্ঞতা এবং অনূর্ধ্ব তিরিশ বছর পর্যন্ত, মানে তিরিশ বছরের নিচে নিচে আপনারা যারা আছেন তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তবে পেশেন্ট কেয়ার অ্যাটেন্ডেন্স কিন্তু আপনারা যাদের এক বছর অভিজ্ঞতা নেই বা এছাড়া কিন্তু আপনাদের যারা হসপিটালে কাজ করতেছেন বা কাজ করার অভিজ্ঞতা আছে তারাও কিন্তু চাইলে আবেদন এখানে মানে এই পদে আবেদন করতে পারেন। যেহেতু পেশেন্ট কেয়ার অ্যাটেন্ডেন্স খুব বেশি একটা টাফ জব না, বা এখানে বা যে আপনাদের একদম মাস্ট বি অভিজ্ঞতা প্রয়োজনই হবে এক বছর এরকমও না। হয়তোবা যদি আপনাদের কিছুদিনের অভিজ্ঞতা আছে বাট আপনি পেশেন্ট কেয়ার অ্যাটেন্ডেন্স সম্পর্কে আপনার ভালো নলেজ আছে, তাহলেও কিন্তু আপনি এখানে আবেদন করতে পারেন।
আগ্রহী প্রার্থীদের আপনারা যারা আবেদন করতে চান তারা কিন্তু চট্টগ্রাম লায়ন্স আই ইনস্টিটিউট এন্ড হসপিটাল, Zakir Hossain road, Nasirabad, Chattogram বরাবর পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত মানে আপনার সুন্দর করে পূর্ণাঙ্গ ছবি, জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সনদপত্র এবং দুই কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি ও অন্যান্য প্রয়োজনীয় যে কাগজ ছবি সহ অন্যান্য প্রয়োজনীয় কাগজপত্র আপনাকে সত্যায়িত করে আগামী তিরিশ নয় দু হাজার চব্বিশ তারিখের মধ্যে আপনি তাদের যে অ্যাড্রেস দেওয়া রয়েছে এখানে জাকির হোসেন রোড, নাসিরাবাদ, চট্টগ্রাম, এই রোড বরাবর আপনি কুরিয়ারে অথবা আপনি ডাক যোগাযোগে কিন্তু পাঠিয়ে দিবেন। তবে এখানে তারা বলছে পাঠানোর জন্য অনুরোধ করা হলো। এরপর তারা সিলেক্টেড সিলেক্টেড করবে বা হয়তো বা কোনো পরীক্ষারও তারা অর্গানাইজেশন করতে পারে। এটা সম্পূর্ণ আপনাদেরকে এস এম এস বা ফোনের মাধ্যমে, ফোন কলের মাধ্যমে সাধারণত জানিয়ে দেয়। তো ধন্যবাদ আপনাদেরকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আর আপনি এখনও যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তবেই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।